একটা টাল বাহানা শুরু হয়েছে। আমি গত দুই দিন আগে ঢাকার শাহবাগে যেই চত্বরের আমরা নতুন একটা নাম দিয়ে এসেছি, ও প্রিয় নান্দাইল ঈশ্বরগঞ্জ ময়মনসিংহের মুসলমান, আমরা সেই চত্বরের নাম দিয়ে এসেছি। ওই নাস্তিক শাহবাগীদের চত্বরের নাম বাদ দিয়ে আমাদের ভাই শরীফ উসমান হাদি চত্বর, আমরা সেই উসমান হাদি ভাইয়ের চত্বরে আমি শপথ করে এসেছি, জনতার সামনে চিৎকার দিয়ে শপথ করিয়ে এসেছি, আমাদের যদি জীবন দিতে হয় জীবন দেব, কিন্তু বাংলার মাটিতে শরীফ উসমান হাদি ভাইয়ের খুনিকে অবশ্যই ধরে বিচার করতে হবে। আমাদের ভাই শরীফ উসমান হাদির জানাজা প্রমাণ করে আল্লাহ পাক সমস্ত মানুষের অন্তরে তার ভালোবাসা ফুটিয়ে তুলেছেন। এই লক্ষ লক্ষ জনতা ওয়াদা দিয়েছে। আমি সরকারকে বলবো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে বলবো, সাবধান হয়ে যান। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেফতার করার চেষ্টা করেন, অন্যথায় আপনাদের পদত্যাগের দাবিতে এক কঠোর আন্দোলনের দিকে আমরা যাব ইনশাআল্লাহ। আমাদের ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা কাউকে শান্তিতে ঘুমাতে দিব না ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান ইমানদার, প্রয়োজনে এক ভাই আর এক ভাইয়ের জন্য শহীদ হয়ে যাব। আমরা মুসলমান, আল্লাহ বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, হিন্দুত্ববাদীদের গোলামি করব না। শহীদের মিছিল প্রয়োজনে লম্বা হবে, আবরার ফাহাদ, আবু সাইদ, মীর মুগ্ধ, আমাদের ভাই উসমান হাদি, আরো অসংখ্য শহীদ হইতে হলে আমরা আরো শহীদ হব, কিন্তু ভারতের গোলামি করব না। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। হ্যাঁ মুসলমান, হ্যাঁ যুবক, হ্যাঁ মাদ্রাসা পড়নেওয়ালা যুবক, স্কুল পড়নেওয়ালা যুবক, প্রত্যেকটা যুবক ভাইকে বলতেছি, শাহাদাতের মর্যাদার বয়ান এতক্ষণ করলাম, শহীদ হইতে রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহর রাস্তায় শহীদ হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই জীবন দিব, তবুও হাদির খুনিদেরকে গ্রেফতার করাবো।
শহীদ হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জান্নাতের সবুজ পাখি হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাজ নিয়ামত ভোগ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। হাসিনার জীবন গঠন কইরো না, মইরা গেলে মানুষ মিষ্টি বিতরণ করবে। উসমান হাদির জীবন গঠন করো, সারা জাতি তোমার জন্য কাঁদবে। কামালে জিজ্ঞেস করছে আমারে, আরেকজন পাশে আরেকজন বসা ছিল, যে উনি কে? কই উনি হইল রফিকুল ইসলাম মাদানীর মা। কই সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, আমনে স্যার হইল ওটা পাগল, হ্যাঁ কেউ কথা শুনতো না, আমনে স্যার জামিন দেন যেত। কই সর্বনাশ সর্বনাশ, আমনে স্যার জামিন দেন যেত না, আমনে স্যার বলি পাগল, নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মক্কার সেই ঘটনা মনে পড়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল, উতবা, সাইবারা পাগল বলতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের পথে কথা বলতেন, সত্যের পথে আহ্বান করতেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো এক আল্লাহ, অদ্বিতীয় কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লাত উজ্জার গোলামি ছাড়ো, এই তিনশো দেবতার গোলামি ছাড়ো, এক আল্লাহর গোলামি করো। তখন যখন আল্লাহর রসুল এগুলো বলতেন, কারো কথার কোনো তোয়াক্কা করতেন না। আবু জাহেলরা, মক্কার কাফেররা বলতো, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল রে পাগল বলতো। জেলখানায় যেদিন আম্মার মুখে এই কথা শুনেছি যে কামাল আমারে পাগল বলছে, মিলায়া দেখলাম সুবহানাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর দলে, আর কামাইল্লা হইল আবু জাহেলের দলে। মিলায়া দেখলাম যে আল্লাহর রসুল রে পাগল কইছিল আবু জাহেল, আর আমগরে পাগল কয় কামাল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহর গোলামি করি আর এরা ইন্ডিয়ার গোলামি করে। আমরা আল্লাহর গোলামি করি আর এরা মুদির গোলামি করে। আমরা আল্লাহর গোলামি করি আর এরা আকাড়াদের গোলামি করে। প্রিয় ভাইরা আমার, আমরা একমাত্র গোলামি করব কার? আজকে মাত্র আওয়ার সময় একটা নিউজ দেখিয়া মাথা ঘুরতেছে আমার। আমাদের ভাই শরীফ উসমান হাদি, তাকে যে হত্যা করছে করছে এই বদমাশ, তাকে যে শহীদ করে দিছে, এই যে বদমাইশ ফয়সাল দাউদ ফয়সাল, এই ভন্ডের অ্যাকাউন্টে সাম্প্রতিক সময়ে একশো সাতাশ কোটি টাকা লেনদেন হয়েছে।
কয় কোটি? এই একশো হাজারে এক লাখ। গ্রামের মানুষ তো মনে কিছু নিয়েন না, সবাই তো আর বুঝে না। একশো হাজারে কয় লাখ? একশো লাখে এক কোটি, আর তার অ্যাকাউন্টে একশো সাতাশ কোটি লেনদেন হইছে। চিন্তা করছেন? তাইলে চিন্তা করেন, যারা তারে এতটি টাকা দিছে তারে নিরাপদে বাংলাদেশ থেকে পার করার লেগে আরো কত টাকা খরচ করতে পারে? চিন্তা করছেন? এরা কোটি কোটি টাকা খরচ করে ইন্ডিয়ায় বসে ভারতের কথায় যারা বাংলাদেশে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বক্তব্য দেয় তাদেরকে হত্যার জন্য, শহীদ করবার জন্য কিলিং মিশন শুরু করছে। আমরাও বলি, কিলিং মিশন করে কি হইছে? এক উসমান হাদিরে মাইরা সুবহানাল্লাহ গোটা বাংলাদেশ এমন নড়া দিছে যে আমরা প্রত্যেক মাহফিলও, সেমিনারও, ওয়াজও, টকশুর মধ্যে আরো কত জায়গায় পার্সোনালি কত জনরে বুঝাইতাম যে বাংলাদেশের এবং মুসলমানদের, এই ভূখণ্ডের মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হইল হিন্দুত্ববাদী উগ্রবাদী ভারত। মানুষরে বুঝাইতে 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 হাইরে কত বুঝাইলাম। লাতাজিদান্না আসাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলছে ওয়ালান তারদু আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ। আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস। হাইরে কত আয়াত বইলা যে মুশরিকরা আমাদের বন্ধু না, এরা মুনাফিক, এই মুশরিকরা আল্লাহর বিরুদ্ধে শত্রু, আমরারও শত্রু। কত আয়াত হাদিস কত কিছু কইলাম, বুঝাইতে এতটা পারলাম না। এক শরীফ উসমান হাদি বাইরে কইরা গোটা বাংলাদেশ বুঝলো ইন্ডিয়া হইলো আমরা শত্রু। লাভ হইছে না লস? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তাআলা একজন মানুষের জীবন নিয়া হইলেও গোটা জাতিকে সজাগ করে দিয়েছেন। আমার এই ক্ষণজন্মা ভাই বত্রিশ বছরের জিন্দিগি পেয়েছেন, কিন্তু অনেক আশি বছরের মুরব্বীর চাইতেও বেশি এই জাতিকে সজাগ করার মতো কথা বলে গেছে। জিন্দিগি এত বড় দরকার নাই, আজ হইলেও মইরা যাবো, কাইল হইলেও মইরা যাবো। এই বেশি ভাত আর আলু গুঁড়া খাইলে আর কি লাভটা হইব কই না? এই ভাত আর আলু গুঁড়া বেশি খায়া দুনিয়াটা কি হইব? পৃথিবীতে যতদিন থাকবো যদি বেহুদা জিন্দিগি হয়, আল্লাহর ক্ষমার জিন্দিগি যদি না হয়, এই বেহুদা জিন্দিগি নিয়ে যত লম্বা সময় পার করব ততই আমার আমল নামায় খারাপ গুণাগুলো লেখা হইতে থাকবে। আর যদি আল্লাহর রাস্তায় শহীদ হইতে পারি, কি হইতে পারি? আরে আল্লাহর রাস্তায় যদি শহীদ হইতে পারি, হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে অবস্থান নিয়ে যদি আল্লাহর পথে আমার জীবনটা চলে যায়, এই দুনিয়ার মানুষও আমাকে ভালোবাসবে, এই দুনিয়ার মানুষ এত বড় সংবর্ধনা দিয়া বিদায় দেবে, আবার আল্লাহর কাছেও এক বড় সংবর্ধনা অপেক্ষা করছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর কাছে সংবর্ধনা কি? সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও ঈশ্বরগঞ্জ ময়মনসিংহের মানুষ, ও প্রিয় ভাই, ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, আল্লাহর রাস্তায় যদি কোনো ব্যক্তি জীবন দেয়, আমার রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় তোমরা যদিও দেখতেছো তারা মারা গেছে, তাদের জীবনটা চলে গেছে, কিন্তু আমার আল্লাহ কয় না না না, ওয়ালা তাকুলু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আমার পথে যারা জীবন দিল তোমরা তাদেরকে মৃত বলিও না, তাদেরকে মৃত বলা নিষেধ। সুবহানাল্লাহ বলবেন। তাদেরকে মৃত বলাও নিষেধ, মৃত বলা যাবে না। আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া বাল আহইয়া বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের চর্মচক্ষু দিয়া, চামড়ার চক্ষু দিয়া মনে হয় তারা মারা গেছে, কিন্তু আল্লাহ বলেন বাল আহইয়া, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ তাদেরকে নিয়ামত দিয়েছি, রিজিক দিয়েছি। আরে এই দুনিয়ায় যারা মারা যায় তাদেরকে কবরে সওয়াল জব করা হবে, পুলসিরাত মিজান পার হইতে হবে, কত সওয়াল জবের উপরে কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়া তারপরে হিসাব নিকাশ হওয়ার পরে জান্নাতে যাবে। কিন্তু আল্লাহর পথে যারা শহীদ হবে, আল্লাহ বলেন তাদের কোনো বারজা, তাদের কোনো মাঝখানের জিন্দিগি নাই, আমি তাদেরকে জান্নাতের আগ পর্যন্ত আরেকটা জিন্দিগি দেব, সেই জিন্দিগির নাম হলো বারজাখের জিন্দিগি। বারজাখের জিন্দিগি কি? বারজাখ বলা হয় এমন জিনিসকে, এই লোক পৃথিবী থেকে চলে যাওয়ার সাথে সাথে তার আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে আল্লাহ পাক ঢুকায়া দিবেন। আল্লাহ পাক জান্নাতের সবুজ পাখির মধ্যে ওই লোকটার আত্মাকে ঢুকায়া দিবেন। আল্লাহ যদি ভারত বিরোধী, হিন্দুত্ববাদী বিরোধী আমার ভাই উসমান হাদিকে কবুল করে নেন, আল্লাহ তার শহীদকে, শাহাদাতকে আমরা যেটা ধারণা করি, আল্লাহ তার শাহাদাতকে যদি কবুল করেন, আমার ভাই উসমান হাদির আত্মা আল্লাহ পাক জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায়া দিবেন। ওই সবুজ পাখিটা যেখানে মন চাই যাবে, যা মন চাই খাবে, জান্নাতের নাজ নিয়ামত গুলো আল্লাহ তাকে দিবেন। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকায়া উড়তে থাকবে, ঘুরতে থাকবে, যা মন চাই খাবে। একটা পর্যায়ে গিয়া আল্লাহর আরশের ল্যাম্প পোস্টের নিচে বসবে। আল্লাহর আরশের ল্যাম্পপোস্টের মধ্যে যখন আমার শাহাদাত অর্জনকারী ভাই বসবে, তখন সবচাইতে বড় নিয়ামত যেই জিনিসটা, আহ সবচাইতে বড় নিয়ামতের যেই মুমিনের জিনিসটা, জান্নাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত যেই জিনিসটা, তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে দিদার, আল্লাহর সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ। আল্লাহ ওই শহীদ বান্দাকে ডাক দিবে, আয় আমার বান্দা, ও প্রিয় বান্দা, ওই দুনিয়ায় আমার দ্বীনের জন্য নিজের জীবন বিলাইয়া দিছো, উম্মতের জন্য জীবন বিলাইয়া দিছো, বলো তুমি আর কি চাও? সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তুমি আর কি চাও? আল্লাহ রব্বুল আলামিনের ডাকে ওই শহীদ বান্দা আল্লাহকে বলবে, মালিক, দুনিয়ায় যে কিছুই খাই নাই, যা কিছু জীবনে দেখি নাই পাই নাই, এমন অসংখ্য নাজ নিয়ামত আপনি আমাকে দিছেন, যা মন চাই খাইতে পারতেছি, কোনো টয়লেট নাই, কোনো টেনশন নাই, খানার টেনশন নাই, ঘুমের টেনশন নাই, কোনো জায়গায় যাওয়ার টেনশন নাই, মালিক আমি যা চাচ্ছি তাই তো পাচ্ছি, আর কিছুই চাই না। আল্লাহ পাক আবারও বলবেন, কি চাও? ওই বান্দা বলবে, মালিক আর কিছু চাই না। তৃতীয়বার যখন বলবে, কোন জান্নাতি যা চাই নাই শহীদ তা চাইবে। জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো মানুষ আবার দুনিয়াতে ফিরতে চাইবে না, কিন্তু একমাত্র শহীদরা আবার দুনিয়ায় ফিরতে চাইবে। কি আশ্চর্য, জান্নাতে চলে গেছে আবার কোথায় আসতে চায়? বলে আল্লাহ, এই যে দুনিয়ায় তোমার জন্য জীবন দিলাম, আইসা তো দেখি নাজ নিয়ামতে ভরা, আবার তুমি আমাদের সাথে কথা বলতেছো আল্লাহ, তাইলে আরেকবার গিয়া যদি দুনিয়ায় আবার শহীদ হই তাইলে তো আমার মর্যাদা আরো বাড়বে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা এটার তো কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। তাইলে আমার ভাই উসমান হাদিকে যারা হত্যা করছে, যদি আল্লাহ তার শাহাদাতকে কবুল করে, তাইলে যারা হত্যা করছে হত্যাকারী এরা যাবে জাহান্নামে, এরা যাবে কোথায়? বলেন যাবে কোথায়? আর যাকে হত্যা করছে, সুবহানাল্লাহ, হুজুররা সামনে কাতেল মাকতুল, আল্লাহ তাআলা কখনোই দুইটাকে এক জায়গায় রাখবে না।
সুবহানাল্লাহ। এটা একটা হাদিসের একেবারে অকাট্য দলিল যে আল্লাহ তাআলা কাতেল এবং মাকতুল, খুনি এবং যে খুন হইছে, দুইজনকে কখনো একত্রে রাখবে? তাইলে খুনির তো আর জান্নাতে যাওয়ার সুযোগ, তাইলে খুনি যদি জাহান্নামে যায়, আল্লাহর রসুলের কথা অনুযায়ী কাতেল এবং মাকতুল যদি এক জায়গায় না যায়, তাইলে যাকে হত্যা করা হয়েছে সে যাবে কোথায়? যদিও ওনার গুনাহ থাকে, ওই গুনাহগুলি তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। এই দুনিয়ায় তাকে খুন করার শাস্তি হিসেবে ওই গুনার গুনাহ যেগুলো করছিল ওই গুনাহগুলো তার আমলনামায় দিয়া আল্লাহ ওই বান্দারে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবে। কিন্তু এই দুই চক্ষু দিয়া সরাসরি ওই পাওয়ার বিষয়টা দেখা যায় না বলে আল্লাহ তাআলা একটা পর্দা দিয়া রাখছেন বলে দুনিয়া এবং আখিরাতের মাঝখানে একটা কি দিয়া রাখছেন? পর্দা দিয়া রাখছেন। এই পর্দার কারণে দুনিয়াবাসী দেখতে পারে না বলে আল্লাহর কাছে গভীর রাত্রে কেউ চায় না। কিন্তু কসম করে বলি, কাফফারা দিতে হবে না। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কারাগারে আল্লাহর কাছে নির্জনে যা চেয়েছি কসম আল্লাহর তাই পেয়েছি, তার চাইতে বেশি পেয়েছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি আমার কাছে চাও আমি তোমারে এমন দেয়া দিব, কোনো একদিন তুমি চিৎকার করে বলবে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আয় আমার রব, আমি আপনার প্রতি অনেক বেশি রাজি খুশি হয়ে গেছি। আল্লাহ তোমারে এমন দিবে, এমন দেয়া দিবে যে আল্লাহর কাছে রাজি খুশি হয়ে যাবা। আরে এই শীতের দিনে কোনো গরিব মানুষ কম্বল নাই, আল্লাহর কাছে চান। সুবহানাল্লাহ। হুজুর এটা কি কোন ছোট্ট একটা কম্বল আল্লাহর কাছে নিয়ে যাইতাম? না না না, আমরা সালাফদের ইতিহাস পড়েছি, এক জোড়া জুতা না থাকলেও সালাফরা পৃথিবীর কারো কাছে না বইলা আল্লাহর কাছে বলতেন। সুবহানাল্লাহ। কার কাছে বলতেন? আল্লাহর কাছে বলতেন। আসলে ইমানের হালত যদি ওই লেভেলে থাকে আল্লাহ তাআলা অবশ্যই মিলাইয়া দিবেন। আরে ইরাকের বাগদাদ শহরে, ইরাকে এক লোক বেদুইন মুসাফির বাজারে আসছে উট বিক্রি করতে। কি বিক্রি করতে? উট বিক্রি করতে আসছে। আরেক লোক আইসা বলছে, তুমি কি করবা? কয় উটটা বিক্রি করব। তারপরে কি করবা? কয় আমার রিজিক তালাশ করব, ওই টাকা দিয়ে ব্যবসা করব, এই করব সেই করব। ওই লোক এক বুজুর্গ লোক বলল যে বাবা, তুমি এই উটটা দান কইরা দাও, তোমারে আল্লাহ তাআলা সব রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ।
সরাসরি উট দিয়া কয় যে আল্লাহ ব্যবস্থা করব। সরাসরি উট দিয়ে দিছে। উট এমন দেয়া দিছে যে বাজারের গরিব মিসকিন বা সবাই খাওয়াই দিছে। সুবহানাল্লাহ। ইয়াকিন কোন পর্যায়ের, ইয়াকিন কোন পর্যায়ের বিশ্বাস। সুবহানাল্লাহ। দেখা গেছে আল্লাহ তাআলা ওই লোককে ওই সময়ের ওই শহরের বড় ব্যবসায়ী বানায়া দিছে। তো যে কথা বলতেছিলাম যে চাইবো কার কাছে, আরো জোরে বলেন চাইবো কার কাছে? যত সমস্যা, যত সমস্যা, যত ধরনের সমস্যা, একজন আমার উপর জুলুম করছে, অত্যাচার করছে, জমিটা কাইরা নিতেছে গা, আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার এই বাইডার হেদায়েত দান করো, এ যে আমার উপরে জমিটা লইয়া জোরাজুরি করতেছে, জমির আইলটা কাইটটা নিতেছে গা। কতরি চাচা আছে, আমরা আঞ্চলিক চাচা, কাটিং মাস্টার, কোদাল ধরে এমনি, কোদাল কেমনে ধরে, এমনি ধরে এমনি এমনি কুবায় কুবায়া কুবায়া তিন চার বছর পাঁচ বছর কুবাইতে কুবাইতে দুই শতাংশ নাই কইরা দেয়। হের কব্বর কি কোনোদিন এক শতাংশ জমি বাড়াইয়া দিছে? সাড়ে তিন হাতের উপরে দিছে। এই কাটিং মাস্টার চাচাগুলো যখন কব্বরে চলে যায় মানুষ তখন ঘৃণা করে।